আজকের রেসিপি মুঙ্গার রসা। মুঙ্গা আমাদের এখানে হচ্ছে সজনির ডাঁটা, আর এটা হচ্ছে এখানকার রেসিপি না, ছত্তিশগড় রেসিপি। ছত্তিশগড়ে সজনি ডাঁটাকে মুঙ্গা বলা হয়। এই মুঙ্গাটা প্রচণ্ড পরিমাণে ছত্তিশগড়ের সম্মানীয়। আমাদের বাঙালিদের মাছ মাংসের যেমন মর্যাদা, ছত্তিশগড়ে এই মুঙ্গা অর্থাৎ সজনির ডাঁটাটাকেও তদ্রূপ মর্যাদা দেওয়া হয়। বড় বড় অনুষ্ঠানে এই মুঙ্গাই ওরা ইউজ করে। আমাদের এখানে মাছ মাংস ইউজ করা হয়, ওরা এই মুঙ্গা ইউজ করে। তো আমি এই মুঙ্গা রসা করতে কী কী নিয়েছি বলছি। প্রথমে নিয়েছি সবজি, সজনি ডাঁটা, ক্যাপসিকাম, সয়াবিন আর আলু, সঙ্গে নিয়েছি পাকা টমেটো। তো আমি এগুলো ধনে, জিরে, আদা, গরম মশলা এগুলো দিয়ে কষাবো। গরম মশলাটা পরে দেবো নামানোর আগে, সেন্টটা থাকার জন্যে। কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়েছি পরিমাণ মতো। জল দিয়ে ঢাকা দিয়েছি। ঢাকা দিয়ে আবার এটাকে দশ মিনিট পরে হালকা করেছি, গলে গেছে। গলে যাওয়ার পরে আমি এটাকে নামিয়ে সম্বরা দিয়েছি। আর সম্বরা দেওয়ার আগে আগে না ভুল বললাম, সম্বরা দিয়ে নামানোর আগে আমি একটু বাটা গরম মশলাটা দিয়েছি আর একটু জিরের গুঁড়ো ভেজে বেটে রেখেছিলাম, ওটা উপরে ছড়িয়ে দিয়েছি। কিন্তু আমি মিশিয়ে দিয়েছি, ওটা মিশিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটু কালচে কালচে টাইপের দেখা যাচ্ছে, ওটা হচ্ছে জিরের গুঁড়ো। যাই হোক, তো আমি রেসিপিটা প্রস্তুত করে নিয়েছি। আর আপনারা যদি ঢাকা দেওয়ার পরে হালকা করে যদি দেখেন যে ওটা নরম হয়নি, তাহলে আপনারা আবার একটু ঢাকা দেবেন। ঢাকা দিয়ে আপনাদের টাইম মেনটেন করে আপনারা ওটাকে আলগা করে দেখবেন, গললে পরে আপনারা সম্বরা দিয়ে দেবেন। সম্বরা দেবেন আপনারা জিরে, তাহলে সেটাই বেশি ভালো লাগবে, এটা সুস্বাদু। আর টমেটোটা দেবেন ঠিক কিছুটা ভাজার সময় আর কিছুটা নামানোর কিছুটা আগে, যাতে গলে যায়, ঝোলে দেবেন। তাহলে ঝোলে দিলে কী হবে, কাঁচা টমেটো অর্থাৎ পাকা কাঁচা টমেটোটা ঝোলে দিলে কালারটা সুন্দর আসবে, দুর্ধর্ষ এসেছে কালার, দেখুন, দেখলে সত্যি খেতে ইচ্ছা করবে প্রত্যেকেরই। তো আপনারা দেখুন কেমন লাগছে কালারটা, আপনারা বলুন। ভিডিওটা ভালো লাগলে আপনারা বলবেন, কারণ আপনারা ভালো বা খারাপ একটা বললে আমি ভিডিও করার উৎসাহটা পাবো। তো এর জন্য অনুরোধ করছি আপনারা জানাবেন ভিডিওটা কেমন হলো। ধন্যবাদ।